আপনারা নিশ্চয়ই ভুলে যাননি, বক্সনগর এলাকায় থানার দারোগা উপজাতি জনজাতিভুক্ত নিয়ে তাদের কাছে আগাম খবর ছিল, কয়েকটা গাড়িতে করে এই বক্সনগরের উপর দিয়ে সীমান্ত পার করবার জন্যে এই নেশার সামগ্রী নিয়ে যাওয়ার চেষ্টা গ্রহণ করা হবে। কাজেই তাদেরকে ধরবার জন্যে সেই পুলিশ অফিসার বন্ধুটির নেতৃত্বে যখন বাধা দেওয়ার চেষ্টা করলো, তার উপর দিয়ে গাড়ি চালিয়ে দিল। এবং তথ্য থেকে যেটা পাওয়া গেল, বিজেপি দলের নেত্রী, তার নিকটাত্মীয়, সে বক্সনগর এলাকা শুধু না, বক্সনগর থেকে শুরু করে বিলোনিয়ার সীমানা পর্যন্ত এই সোনামুড়া মহকুমার যে সীমান্ত এলাকা, গোটা এলাকাকে হাতের মুঠিতে নিয়ে এই ধরনের সামগ্রী ব্যবসা বাণিজ্য আদান প্রদান বাধা বন্ধনহীনভাবে সে করে যাওয়ার চেষ্টা করছে। এবং তাদেরই গাড়ি চাপা পড়ে উদ্দেশ্যমূলকভাবে সেই অফিসারকে খুন করা হয়। আমরা এই খবর পাওয়ার পর অল্প কয়েকদিনের ব্যবধানে সেই পুলিশ অফিসার বন্ধুটির বাড়িতে আমরা যাই। কথাবার্তা বলে যখন আমরা জানবার চেষ্টা করি, সরকারের পক্ষ থেকে মুখ্যমন্ত্রী এসেছিলেন কি, অন্য কোনো মন্ত্রী এসেছিলেন কি, শাসক দলের কোনো বিধায়ক এসেছিলেন কি, তাদের দলের কোনো নেতা এসেছিলেন কি, সেই বাড়ির মহিলারা বলছেন এদের তরফ থেকে কেউ আসেনি। যে কয়েকজন খোঁজ নেওয়ার চেষ্টা করেছেন তারা মার্ক্সবাদী কমিউনিস্ট পার্টির লোক, গণমুক্তি পরিষদের লোক, এই এলাকা তাদের বসতি। এর বাইরে তেলিয়ামুড়া শহর থেকেও, তুইসিন্দাই বাজার থেকেও মার্ক্সবাদী কমিউনিস্ট পার্টির লোকরাই খোঁজখবর নেওয়ার চেষ্টা করেছে।
আমরা আজ অবধি জানলাম না এই যে খুনটা হলো, এবং এটাই একমাত্র খুন না, পরবর্তী পর্যায়ে এই সীমানা এলাকায় অনুরূপভাবে আর একটা আক্রমণ সংগঠিত করে পুলিশ কর্মীদের খুন করা হয়েছে, সেটাও এই নেশা সামগ্রী নিয়ে যাওয়ার পথে বাধা দেওয়ার চেষ্টাই হচ্ছে পুলিশ কর্মীদের অপরাধ। তাতেও অপরাধীদের বিরুদ্ধে কোনো ব্যবস্থা কিন্তু গ্রহণ করা হয়নি। কি করা হবে? অপরাধীদের মাথার উপর শাসক দলের বিধায়ক আছেন, এমপি আছেন, কেন্দ্রের মন্ত্রী আছেন, সরকারের লোকরা।